ADC village নির্বাচনের দিনক্ষণ ঘোষণা না করা হলেও এডিসি নির্বাচনকে সামনে রেখে রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকারের শরিকদের মধ্যে শুরু হয়েছে কালনেমির লঙ্কা ভাগ। ইতিমধ্যেই রাজ্যের জোট সরকারের অন্যতম শরিক তথা এডিসির বর্তমান শাসক দল তিপ্রা মথা ইতিমধ্যেই গোমতী জেলা শাসক কাণ্ডে এই রাজ্যে এক নয়া নজির সৃষ্টি করেছে। সরকারের থেকে সরকারি নীতির বিরুদ্ধে গিয়ে এডিসি প্রশাসনের সিইএম পূর্ণচন্দ্র জমাতিয়া, সে সঙ্গে এডিসির অন্যতম এমডিসি তথা তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের পরোক্ষ অঙ্গুলি হেলনেই ওয়াইটিএফ এর পক্ষ থেকে গোমতী জেলা শাসক অফিসে তালা দেওয়া হয়েছে। তার চেয়েও বড় কথা হলো, গোমতী জেলা শাসক তড়িৎকান্তি চাকমার ফটোকে পদদলিত করেছে তিপ্রা মথা দলের মহিলা কর্মীরা, যুব কর্মীরা। এই ঘটনার ফলে একটা বিষয় প্রমাণিত হচ্ছে যে তিপ্রা মথা দল এডিসি ভিলেজ নির্বাচনের পূর্বেই আগ্রাসী মনোভাব নিয়ে রাজনৈতিক ময়দানে হাজির হতে চলেছে। সেই ধারা অব্যাহত রেখে গন্ডাছড়াতেও ইতিমধ্যেই তিপ্রা মথা দলের কর্মীরা ব্যাপক হিংসাশ্রয়ী ঘটনায় লিপ্ত হয়েছে। সেখানে IPFT দলের পার্টি অফিস ভেঙে চুরমার করে দিয়েছে এবং তাদের গাড়ি বাড়ি সমস্ত কিছুই তছনছ করে দিয়েছে তিপ্রা মথার কর্মীরা, তেমন অভিযোগ তুলেছেন IPFT দলের নেতৃত্বরা। তারা দাবি করেছেন যে তিপ্রা মথা দল হিংসায় বিশ্বাস করে, যার ফলে একের পর এক হিংসাশ্রয়ী ঘটনার মাধ্যমে এডিসি এলাকায় ত্রাসের পরিবেশ সৃষ্টি করতে চাইছে তিপ্রা মথা দলের নেতৃত্বরা এবং পরোক্ষভাবে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের ইঙ্গিতেই নাকি এ ধরনের ঘটনা ঘটছে বলে IPFT দলের নেতৃত্বরা দাবি করেছেন। এবং সাংবাদিক সম্মেলনে ইতিমধ্যেই তিপ্রা মথা দলের বিরুদ্ধেও এক হাত নিয়েছেন IPFT দলের নেতৃত্বরা। তারা স্পষ্ট দাবি করেছেন যে কেন্দ্রীয় সরকার যেখানে রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছে বিদেশি বিতাড়ন করা এবং অবিলম্বে এক মাসের মধ্যেই রোহিঙ্গা রয়েছেন, অবৈধ বাংলাদেশি রয়েছেন, পুশব্যাক করতে হবে, সেই নির্দেশ দিয়েছেন। অতি সম্প্রতি একটি রাজনৈতিক দলের তরফ থেকে এই বিষয়ে সরাসরি হস্তক্ষেপ করা হয়েছে, তার বিরুদ্ধেও তীব্র নিন্দা জানিয়েছেন IPFT দলের নেতৃত্বরা। অর্থাৎ প্রতিটি ক্ষেত্রেই তিপ্রা মথা দল আজ ক্রমশই সংঘাতের রাজনীতির দিকে এগোতে চাইছে এবং এই ঘটনা যদি সামনের দিকে আরও এগোতে থাকে, তবে নিশ্চিতভাবে রাজ্য রাজনীতিতে এক অন্য রাজনৈতিক পরিবেশ তৈরি হবে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। 2028 বিধানসভা নির্বাচনের ঠিক পূর্বেই তিপ্রা মথা দল ক্রমশই উন্মত্ত হিংস্র রাজনীতিতে 2028 বিধানসভা নির্বাচনে নিজেদের কি বিধানসভার ক্ষমতায় অধিষ্ঠিত করতে চাইছে, এ নিয়েও নতুন করে প্রশ্ন দেখা দিয়েছে।